Hello everyone, welcome back to my channel BongTrails. এখন মে মাসের শুরুর দিকটা হলেও কি হবে, গরমটা কিন্তু সেরকম এখানে পড়েনি। মানে যখনই একটু টেম্পারেচারটা হাই হচ্ছে তখনই আবার বৃষ্টি বাদলা হয়ে টেম্পারেচারটা সেই হালকা হালকা ঠান্ডার মতনই হয়ে যাচ্ছে। এখানে যেহেতু জায়গাটা অনেক গাছ গাছলা দিয়ে ভর্তি, তাই প্রায়শই কিন্তু আপনারা এই ডিয়ার ক্রসিং সাইনটা দেখতে পারবেন, যেখানে গাড়িওয়ালাদের কিন্তু গাড়িটা একটু আস্তে করতে হবে হরিণদের জন্য। আর আশেপাশে অনেক সময় কিন্তু এরকম হরিণের দল চোখে পড়বেই আপনাদের। আজ যেহেতু টেম্পারেচারটা একটু কম, চারিদিকে বেশ সুন্দর মনোরম আবহাওয়া, বেশ সুন্দর হাওয়া টাওয়া দিচ্ছে, তাই এক পাল হরিণ কিন্তু বেরিয়ে এসেছে ঘাস টাস খেয়ে ঘুরে বেড়াবে বলে। আর এত সুন্দর লাগে এদের দেখতে, আর অ্যাজ if এরা না মানুষদের দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, কাছে গেলেও যেন দূরে পালিয়ে যেতে খুব একটা চায় না। হ্যাঁ, এদের দেখে হয়তো আমার খুব ভালো লাগছে, কিন্তু এই বাড়ির মালিক যারা আছেন তারা কিন্তু খুব সতর্ক থাকতে হয়, কারণ হরিণে এসে অনেক সময় তাদের শখের গাছপালা নষ্ট করে দেয়। তাই তারা কি করেন যে গাছ লাগালে একটা জাল দিয়ে ঘিরে দেয়, যাতে হরিণ বা কাঠবিড়ালি এসে তার নষ্ট করে না দিতে পারে। এটা তো ছিল সকালবেলা হাঁটতে বেরিয়ে এই হরিণের দলকে দেখা। অনেক সময় কিন্তু এমনও হয় যে আমাদের অ্যাপার্টমেন্টের সামনে রাতের বেলা এই হরিণের দল বেরোয়, আর ঘর খুললেই এক পাল হরিণ চোখের সামনে দেখতে পাই আমরা। অনেক তো হাঁটাহাঁটি হলো, এইবার বাড়ি ফিরে রান্নার তোড়জোড় করতে হবে। আর আপনারা তো জানেনই যে আমি একটু গুঁড়ো মশলা বানিয়ে নিতেই পছন্দ করি, তাই ভেবেছিলাম যে একটু পেঁপের ঘন্ট বানাবো, তাই এই গুঁড়ো মশলাটা বানিয়ে নিয়েছিলাম। এই পেঁপের রেসিপিটা কিন্তু পুরোপুরি আমার পিসিমণির। মানে পেঁপে খেতে আমি একদম ভালোবাসি না, কিন্তু তাই পিসিমণি এই রকমারি রেসিপিটা বানিয়ে আমাকে খাইয়েছিল। আর সত্যি কথা বলতে এটা খাওয়ার পরে আমি কিন্তু পুরো পেঁপের ফ্যান হয়ে গেছি। যেহেতু বুম্বাও পেঁপে খেতে একদম পছন্দ করে না, তাই পেঁপের ফ্যান ফলোয়িং বাড়ানোর জন্যই এই রেসিপিটা ওকে করে খাইয়েছিলাম। রেসিপিটা যেমন ইজি তেমনি খুব তাড়াতাড়ি হয়েও যায়। কিছুই না, কড়াইতে তেলের মধ্যে একটু দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কাটা রাখা আলু, সয়াবিন, ছোলা, বাদাম, আর তার মধ্যেই দিয়ে দিতে হবে ঘষে রাখা পেঁপেটা। এটা বানাতে কিন্তু তেমন কোনো মশলা সেরকম লাগে না, জাস্ট একটু নুন হলুদ দিয়ে পেঁপেটাকে ভালো করে ভেজে নিতে হবে, আর তারপরেই দিয়ে দিতে হবে সেই বানানো গুঁড়ো মশলাটা। পরে আরেকটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যাবে একদম পেঁপেটা রেডি। তার মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে জল, যাতে পেঁপে আর আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যায়।
পেঁপে আর আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর হালকা একটু মিষ্টি আমি দিয়ে নিয়েছিলাম। আর নামানোর আগে একটু যদি ঘি দেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। ঘিটা দেওয়াটা আমি রেকর্ড করতে ভুলে গেছি, বাট আপনারা চাইলে সামান্য ঘি দিয়ে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা আরও খুব ভালো আসে। এই ছিল আমার উইকেন্ডের ছোট্ট একটা ব্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe my channel BongTrails.